মতো করে দেবে। আমার একটা মোবাইলের দাম হচ্ছে বাংলা সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা করে। একটা মোবাইলের ট্যাক্স চাইতেছে পঁচিশ হাজার টাকা করে, পঞ্চাশ হাজার টাকা, বুঝছেন?
হুম,
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ। আমরা স্বাধীনতা অর্জন করছি এই বাংলাদেশের জন্য, এই নমুনা দেখার জন্য। আমরা ইন্টারন্যাশনাল মাস্কেট এয়ারপোর্ট ক্রস করে আসছি, কোনো সমস্যা হয় নাই। কিন্তু আমাদের এই স্বাধীন বাংলাদেশে আসার পরে আমাদের এই সমস্যা। আমার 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 ইয়ে দেখেন, গাইড দেখেন, ওনারা গাইড খোলার আগে বলছে যে, ওনারা গাইড খোলার আগে বলছে আমার গাইড আগের মতো করে দেবে, রিপেয়ারিং করে দিবে, কিন্তু আমার গাইড এইভাবে দিয়ে দিছে আমারে।
সব সব তো সব খুলে ফেলেছে।
আপনারা বলেন এটা কি ঠিক হয়েছে? ঠিক হয়েছে ভাই? দুইটা ফোনের জন্য পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স চাইতেছে, একটা ফোনের দাম সাত হাজার টাকা। এটা কি হয়? এটা স্বাধীন বাংলাদেশ? এই জন্য স্বাধীন করছেন বাংলাদেশ আপনারা?
এটা তো চট্টগ্রাম এয়ারপোর্ট না?
এই জন্য করছেন স্বাধীন? এটা কি একটা স্বাধীন বাংলাদেশ হইলো? বাংলাদেশ হইলো এটা? এটা একটা স্বাধীন বাংলাদেশ হইলো? একটা ফোনের জন্য আমার ইউজ করা ফোন, ইউজ করা ফোন আনা যাবে, ইউজ করা ফোনের জন্য পঁচিশ হাজার টাকা ট্যাক্স চাইতেছে। এটা কোন ধরনের বাংলাদেশ? কেন স্বাধীন করছেন আপনারা ভাই?
এটা তো একেবারে উচিত হয় না যেভাবে
কেন স্বাধীন করছেন? আর আমার ব্যাগ দেখেন, আমার ব্যাগ কি করছে, আমার ব্যাগটা দেখেন, আমার ব্যাগটা দেখেন কি করছে, কি করছে ব্যাগটা দেখেন।
ব্যাগটা একেবারে একেবারে খুললে তো সব সরকার করে ফেলেছে। এটা তো রিপেয়ারিং করে দিব বলি তো এইভাবে সাইডে দিছে আবারই।
রিফারিং করে দিব বলে এইভাবে সাইডা দিছে।
ওকে।
এই হচ্ছে স্বাধীন বাংলাদেশ। একটা ফোনের জন্য পঁচিশ হাজার টাকা ট্যাক্স, দুটো ফোন পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স লেগেছে। তো উনি এসছেন, বিদেশ থেকে এসেছেন, তো এসে ক্ষোভ প্রকাশ করেছেন এবং প্রশ্ন তুলেছেন যে এই এই আপনারা স্বাধীন করেছেন দেশকে, স্বাধীন বাংলাদেশ, এত টাকা ট্যাক্স, যেখানে ফোনের দাম হচ্ছে এই আর ট্যাক্স হচ্ছে এত টাকা ওই ফোনের জন্য। আমি ব্যবহার করেছি, সেই ইউজ করা ফোন নিয়ে এসেছি, আমাকে এত টাকা ট্যাক্স দিতে হচ্ছে। এই স্বাধীন বাংলাদেশ। দর্শক, আমি কেন বলছিলাম বলুন তো, যে এই যে রিজভী সাহেবরা সব ড্রামা করছেন, বইয়ের শাড়ি পরাচ্ছেন, বেডশিট পরাচ্ছেন, কেন করছেন? আমি কদিন ধরে বলছিলাম না, ভারতের পণ্য ব্যবহার করব না, ভারত বিদ্বেষী একটা মানসিকতা তৈরি করা, এই যে হচ্ছিল। গতকালকে আমি দেখিয়েছি আপনাদেরকে, গতকালকে একটা রাজস্থানের জয়পুরের একটা বেডশিট পুড়িয়েছেন ওখানে। আমি কালকে আপনাদেরকে দেখিয়েছি একটা ভিডিওতে, দেখে নেবেন, আমি পুরো বক্তব্য শুনিয়েছি। এই যে কালকে কালকে একটা বেডশিট ভারতের পণ্য আমরা ব্যবহার করব না, একটা কোথা থেকে পুরোনো একটা বেডশিট বের করে পুড়িয়েছেন, এটা গতকালকে।
এবং সেই সঙ্গে লুঙ্গি, ওখানকার লুঙ্গি বেচেছেন, ওখানে লুঙ্গি বিক্রি করেছেন দেশীয় পণ্য বলে। আর এটা আগের, এটা হচ্ছে ওনার ওয়াইফের একটা পুরনো শাড়ি, ওই বার করে এনে এখানে ছুঁড়ে ফেলে পুড়িয়েছেন। আর বলেছেন যে আমরা ভারতীয় পণ্য ব্যবহার করবো না বলে ভারতের মানে সম্বন্ধে সম্পর্কে উল্টোপাল্টা কথা আর কি বলে যাচ্ছেন, এখনো বলে যাচ্ছেন। আমি কেন বলছিলাম যে অ্যাকচুয়ালি এটার মধ্যে একটা পলিটিক্স আছে, এটাই। এই সব না করলে, দেশের মানুষকে এইভাবে ঘুরিয়ে না রাখলে, যে প্রশ্ন বিদেশ থেকে আসা মানুষটি তুলেছেন যে এত ট্যাক্স কেন, এতই কেন, এ কি স্বাধীন বাংলাদেশ, এই প্রশ্ন মানে অভ্যন্তরীণ নানান সব প্রশ্ন অর্থনীতি নিয়ে, সেই সব প্রশ্ন এলাকার মানুষ তুলবেন, দেশের মানুষ তুলবেন ওই সব নেতাদের কাছে যে কি স্বাধীন করলেন, এই প্রশ্ন তারা তুলবেন। একটা ক্রাইসিস রয়েছে, সংকট রয়েছে, অর্থনৈতিক একটা সংকট, তার সঙ্গে কাজ কাম ইত্যাদি নেই, নানান সব দেখা দিচ্ছে, সেই সব প্রশ্ন মানুষ তুলবেন, সেই প্রশ্নে জেরবার হতে হবে ওই সব লোকজনদেরকে। সেই জন্য সহজ রাস্তা হচ্ছে মানুষকে অন্যদিকে ঘুরিয়ে রাখো, নজরটা ঘুরিয়ে দাও, ভারত বিদ্বেষী করে দাও, আমরা ওই সেটা নিয়ে লড়বো লড়বো ভাব দেখাই, তাহলে মানুষ সব মানে পেটে খেতে না পেলেও ঠিকমতো তারা আমাদের পাশে দাঁড়িয়ে যাবেন। আর ভোটটা করাতে হবে, ক্ষমতায় তো আসতে হবে, তারপর দেখা যাবে। এটা হচ্ছে একটা সস্তার রাজনীতির কৌশল। নাহলে ভারত ভারত এমন কিছু করেনি যে ভারতের ভারতের বিরুদ্ধে বিদ্বেষ বা এরকম যুদ্ধ ঘোষণা করে দেওয়ার মতো পরিস্থিতি হতে হবে। ভারত রিয়াক্ট করেছে, ওখানে যা চলছে সনাতনীদের উপরে সেটা নিয়ে একটা রিয়াক্ট করেছে। সেটা মানে ভারত কেন, অন্যান্য দেশও করেছে, ভারত একটু বেশি করেছে পাশের দেশ যেহেতু, এবং সনাতনীদের যেহেতু এখানে অনেক বসবাস, এই কিন্তু সেটাকে ইস্যু করে নতুন করে তাকে ক্রিয়েট করে ভারতীয় পণ্য বিক্রি করে আর করে যে ড্রামাবাজিগুলো করে চলেছেন এই রুহুল কবির রিজভিরা বিএনপির, এ তো পরিষ্কার যে ওনারা সস্তার রাজনীতি করতে চাইছেন। না হলে মানুষ প্রশ্ন করবেন যে চারটে মাস তো হয়ে গেল, অনেক তো স্বপ্ন দেখিয়েছিলেন, তো এখন কি হলো, কি করলেন, কি করছেন, কেন জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, কেন এত টাকা পয়সার ব্যাপার, বা কেন এত ট্যাক্স এখনো দিতে হবে, এইসব নিয়ে তো প্রশ্ন করবেন মানুষ। সেই প্রশ্ন করলে উত্তর কি দেবেন? আর উত্তর দিতে না পারলে ক্ষমতায় কি করে আসবেন? ভোট তো এখনো বাকি। তার থেকে সহজ রাস্তা ভারত বিদ্বেষী মানসিকতা তৈরি করে দাও, দিয়ে ওই নিয়ে হৈ হৈ করো, মিছিল করো, র্যালি করো, দূতাবাসে অভিযান চালাও, লং মার্চ করো, বর্ডারের দিকে যাও, ছুত একটা ছুতো খোঁজো কিছু একটা বলার জন্যে, এইসব করছেন, এইসব করছেন ওনারা ওনারা আজকে তো আমি বলছি, আজকে তো উনি তো এইসব করেছেন, এবং অদ্ভুত দেখবেন, উনি যখন ওয়াইফের শাড়িটা ছুঁড়ে ফেলেছিলেন তখন একজন মহিলা সেই শাড়িটাকে কুড়িয়ে নিচ্ছিলেন, মানে এতটাই ক্রাইসিস রয়েছে ওখানে, তার কাছ থেকে আবার কেড়ে নিয়ে কার্যত আগুন লাগানো হয়েছে শাড়িটাতে। এটা হচ্ছে বাস্তব চিত্র দর্শক। আজকে এই ভিডিও ভাইরাল হয়েছে, আমি জানি না যা বক্তব্য রেখেছেন উনার কপালে আবার দুঃখ আছে কিনা। এই স্বাধীন এই এই স্বাধীন বাংলাদেশ বলে যে ট্যাক্সের যে অঙ্কটা দিয়ে, যেটা বাইরে থেকে ইনকাম করে এসছেন, হয়তো কিছু কেমন নিয়ে এসছেন, সেখানে যদি দুটো ফোন আনার জন্য যে ফোনের দাম হচ্ছে ওই, তার পঞ্চাশ হাজার টাকা যদি ট্যাক্স দিতে লেগে যায়, কি স্বাধীন হলো, কি নতুন উন্নত দেশ হলো? এই প্রশ্ন তুলেছেন। এই প্রশ্ন সর্বত্র উঠবে, সব দিক দিয়ে উঠবে, মানুষের প্রতি যে একটা এ। দর্শক বলবেন, আপনাদের যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।